rbi অনুমোদিত তিন ধরনের bank ভারতবর্ষে মোটামুটি banking সিস্টেমকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেটা কমার্শিয়াল bank, পাবলিক সেক্টর বা private sector, small finance bank আর Payment Bank. সাথে সাথে rbi এর মান্যতা নিয়ে আরও কিছু টাইপের কোম্পানি, সেটা এনবিএফসি হতে পারে, আরও কিছু কোম্পানি banking, ফিনটেক এবং নন banking সার্ভিস দিয়ে থাকে। আজকের আমরা ভিডিওটা Payment Bank নিয়ে বানাচ্ছি, কারণ আপনাদের মধ্যে থেকে অনেকে Airtel payment bank, Jio payment bank, N S D L payment bank এত টাকা ব্লক করে দিয়েছে, কি করব, এই নিয়ে আপনারা প্রচুর মানুষ কমেন্টস করছেন, প্রচুর মানুষ হোয়াটসঅ্যাপ, অনেকে তো রাত বারোটার সময় কলও করে দেন। তো সেই নিয়ে আজকের ভিডিওটা এবং সাথে সাথে রিলেট করার চেষ্টা করবো, যেহেতু আমরা banking ফিনটেকে কাজ করি, কিভাবে এই পেমেন্ট ব্যাংকের মতো কিছু কোম্পানি আপনাদেরকে বিশাল সুবিধা দেওয়ার চেষ্টা করে বলে, এবং যখন সমস্যা আসে তখন আপনি বিশাল সমস্যায় পড়েন এই পেমেন্ট ব্যাংকের মতো। পেমেন্ট ব্যাংকের বিভিন্ন সুবিধা, তার মধ্যে হচ্ছে সব থেকে সম্পূর্ণ প্রসেস হচ্ছে ডিজিটাল, জিরো ব্যালেন্সে খাতা খুলতে দেয়, সেভিংস অ্যাকাউন্টের কথা বলছি, জিরো ব্যালেন্সে খাতা খুলতে দেয়, মেনটেন্যান্স চার্জ নেই বলতেই নেই, এবং আপনি আপনার ট্রানজাকশন সমস্ত কিছু স্মুথলি এই ব্যাংকের মাধ্যমে কিন্তু করতে পারেন। অসুবিধা কি? এই যে পেমেন্ট যখন ফেসে যায়, কমার্শিয়াল bank বা স্মল ফাইন্যান্স ব্যাংকের মতো কোনো ব্রাঞ্চ নেই ফিজিক্যাল, সেই জন্য আপনি যেতে পারেন না, আপনাকে টোটালি হোয়াটসঅ্যাপ চ্যাট বা ইমেল এর মাধ্যমে ব্যাংকের সাথে কমিউনিকেট করতে হয়। সেখানে যদি আপনি ইংলিশে খুব একটা অপারগ হন তাহলেই কিন্তু ঘটনা হয়ে গেল, কারণ আপনি বোঝাতে পারবেন না কি সমস্যা হয়েছে, এবং ওই সমস্যার রেসপন্স টাইম ম্যাক্সিমাম ক্ষেত্রে ভালো হয়, আর ভালো হওয়া উচিত যেহেতু ডিজিটাল প্রসেস, আপনার হয়ে কথা বলার কেউ নেই, তার মানে টোটাল সিস্টেমটা, টোটাল প্রসেসটাই আপনাকে ডিজিটালি সলভ করতে হবে মেল এবং চ্যাটের মাধ্যমে। বন্ধুরা, এই AEPS কোম্পানির ক্ষেত্রেও আপনারা যখন ডাইরেক্ট কোম্পানির থেকে কোনো আইডি নিয়ে নেন, যে কোনো কোম্পানি আপনাকে বেশি কমিশনের লোভ দিচ্ছে, আপনাকে ডিস্ট্রিবিউটর আইডি মাস্টার ডিস্ট্রিবিউটরের কমে দিয়ে দেওয়ার প্রমিস করছে, ডাইরেক্ট আপনি নিয়ে নিচ্ছেন যখন, আমাদের মতো কোনো ইউটিউবার বা ফিজিক্যাল কোনো ডিস্ট্রিবিউটর বা মাস্টার ডিস্ট্রিবিউটরের কাছ থেকে নিচ্ছেন না, বিশেষ করে আমি রিটেলারদের কথা বলছি, তাহলে আপনার হয়ে কেউ বলার থাকলো না। ঠিক যেমনটা পেমেন্ট ব্যাংকের ক্ষেত্রে হয়, কমার্শিয়াল বা স্মল ফাইন্যান্স ব্যাংকের ক্ষেত্রে হয় না, ওদের ফিজিক্যাল ব্রাঞ্চ থাকে, আপনি কি অ্যাকাউন্ট করেন, কেওয়াইসি করেন ফিজিক্যাল, এবং আপনার বলার একটা জায়গা থাকে, কেউ শোনার আছে। পেমেন্ট ব্যাংকে যেমন ডিজিটালি আপনার কথা শুনবে, ওই কোম্পানির ক্ষেত্রেও ঠিক তাই। wallet যখন ব্লক করে দেয় কোনো একটা পেমেন্ট আসার ক্ষেত্রে, AEPS এর ক্ষেত্রে না বলে আপনার হয়ে আর কেউ বলার নেই। হ্যাঁ বন্ধুরা, আপনার হয়ে বলার কেউ নেই, আপনার wallet ব্লক করে দেবে, সেটেলমেন্ট করতে দেবে না, recharge, bill payment, D M T money transfer কিচ্ছু হবে না। বিভিন্ন মানুষ কমেন্ট সেকশনে এসে বলছে, হোয়াটসঅ্যাপে বলছে, স্ক্রিনশট দিয়ে বলছে। এবার সমস্ত কোম্পানির নাম যদি আমরা নিই, নিতে যাই, এর মধ্যে প্রচুর রেপুটেড কোম্পানিও আছে, লাখ লাখ রিটেলার আছে, উইদাউট সেরকম কোনো প্রুফে AEPS এর পয়সা আটকে দিয়েছে, ব্যাংকের লোড নিয়েছে, ফ্রড অ্যাকাউন্ট থেকে এসছে, তাই বলে wallet এর লোড আটকে দিয়েছে। সত্যিই তো আপনি যে সঠিক বলছেন তার কি মানে আছে? অনেক এজেন্টও তো ফ্রড আছে, যারা নিজের অ্যাকাউন্ট থেকে না অন্য কোনো অ্যাকাউন্ট থেকে পয়সা পাঠিয়ে মামা, কাকা, জ্যাঠা, চাচা, সেটা যে অ্যাকচুয়ালি আপনার ওই সম্পর্কের মানুষ নাকি আপনি ফ্রড করেছেন, কোম্পানি কি করে বুঝবে? ভার্চুয়াল অ্যাকাউন্টে পয়সা নিয়েছেন, অটোমেটিক্যালি লোড চলে গেছে, পরে সাইবার ক্রাইম কেস হয়েছে, কোম্পানি দিতে বাধ্য হয়েছে। তাহলে ফ্রড তো আপনিও করছেন এজেন্ট হিসাবে। আমি আপনাকে বলছি না, আপনার মতো দেখতে কিন্তু ফ্রড এজেন্টকে বলছি। তাই আমাদের কোম্পানিতে আমরা পেমেন্ট গেটওয়ের মাধ্যমে কোনো লোড দিচ্ছি না, এটা রিচার্জ পোর্টাল নয়, এটা আমাদের রিচার্জের সাথে bill payment, money transfer, gas booking, U P I, A E P S সমস্ত সার্ভিস রয়েছে। আপনাকে হয় AEPS করে আর না হলে নিজের BANK ACCOUNT থেকে লোড নিয়ে আপনাকে কাজ করতে হবে। দুটো সেপারেট পোর্টাল রয়েছে দুটো ফিচার্সের সাথে কাজ করার জন্য। আপনারা অবশ্যই আমাদের থেকে আইডি নিয়ে কাজ করতে পারেন, কারণ আপনার বলার জায়গা থাকবে। আপনার লোকাল ডিস্ট্রিবিউটর বা মাস্টার ডিস্ট্রিবিউটর আইডি নেবেন, আপনার বলার জায়গা থাকবে। আপনাকে অ্যাকিউরেসিটির সাথে কাজ করার সুযোগ দেওয়া হবে, ভালো কমিশন পাবেন, লোভের কমিশন নয়। ঠিক যেরকমটা আপনি ফিজিক্যাল যে bank ব্রাঞ্চ, সেখানে অ্যাকাউন্ট খুলতে তো একটু কষ্ট হয়, ফর্ম ভরতে হতে পারে, আপনাকে যেতে হতে পারে। স্মল ফাইন্যান্স ব্যাংকের ক্ষেত্রেও ঠিক তাই। আমি বলছি না পেমেন্ট ব্যাংকে অ্যাকাউন্ট খুলবেন না, কিন্তু যদি কখনো সমস্যায় পড়েন, সমস্যার পরিমাণটাও বিশাল হবে, যেমনটা AEPS এর কোম্পানির ক্ষেত্রে হয়। তাই খুব বুঝে শুনে কোন কোম্পানিতে কাজ করবেন, কাদের সাথে কাজ করবেন, কোন ব্যাংকে অ্যাকাউন্ট খুলবেন, সমস্যা আসার পরে কিভাবে সমাধান হবে, এইগুলোর একটু কল্পনা করে নেবেন ভবিষ্যতে। আশা করি ছোট্ট ভিডিওটার মাধ্যমে আজকে আবার আপনাদেরকে একটু সচেতন করা গেল। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন, কারণ I N D Tech Zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে। আর এই আশেপাশের ভয়েসের জন্য দুঃখিত, আমরা এদের একদম বাজারের মধ্যে বাড়ি, বাজারের মধ্যে অফিস আমরা লিড করছি, সেই জন্য আশেপাশের আওয়াজ কিন্তু আসতে পারে। আপনারা কাইন্ডলি এটাকে একটু এক্সকিউজ করবেন এবং আমাদের সাথে জুড়ে কাজ করবেন। ধন্যবাদ।